জামাই ষষ্ঠী জিন্দাবাদ।
জিন্দাবাদ। এত এত খাবার, এত এত খাবার, যা খাবো না আজকে সাঁটিয়ে দেবো একদম। Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হো হো মজা হে মজা। কিরে আজকে দাদার সঙ্গে ভিডিও স্টার্ট করেছি। ও জামাই ষষ্ঠীতে আমরা যাব, একদম রেডি হয়ে গেছি। কিরে জামাই ষষ্ঠীতে কেমন পসাবি বল?
একদম পেট পেট খালি যে খাবো।
ওকে তো গাইস আমরা একদম রেডি, এবারে যাব। এখন বাজে ঘড়ি সাড়ে দশটা। সোনালি বৌদি ওরা সব রেডি হচ্ছে। তো চলো মজা হি মজা হতে চলেছে। জামাই ষষ্ঠী মানেই তো শুধু খাওয়া দাওয়া, শুধু মজা হি মজা। ইয়েস চলো। উফ সোনালিকে দেখাই আজকে, একদম কাঁপা কাঁপি লাগছে। উফ সোনালিকে আজকে উফ যা লাগছে না, একদম কাঁপা কাঁপি।
কাপা কাপি লাগবে না, কাপা কাপি সাজছি
এদিকে আসো। ফু তো এখন যাচ্ছি শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
জামাই ষষ্ঠী খাওয়ার জন্য।
গাইস এদিকে আমাদের ফল সব প্যাকিং রেডি, এদিকে এদিকেও রেডি সব। ও মিরুকে তো বিউটিফুল লাগছে। ও হো হো সে বৌদিকে দেখি। ও এদিকে ও সব একদম বাপের বাড়ি যাবে। চলো চলো, বাহ বিউটিফুল লাগছে। চলো মটন সেল চলছে, সেই জন্য এখন গান চালাচ্ছে। কি বিরক্ত লাগছে সত্যি। দাদা চলে যাচ্ছে বাইকে করে আশিসের।
দেখো, আর আমাদের হাত খালি, আমাদের হাতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। জামাই ষষ্ঠী জিন্দাবাদ।
জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। শ্বশুর বাড়ির রাস্তায় ঢুকে গেছি, এই দেখো শ্বশুর বাড়ির রাস্তায় ঢুকে গেছি। বৌদি ওরা ওই সাইডে যাচ্ছে।
চলো।
তো গাইস আমরা এখন চলে এসেছি শ্বশুর বাড়ি। তো আগে হচ্ছে যে কাকুদের বাড়িতে যাব, প্রথমে জামাই ষষ্ঠী সারা হবে কাকুদের ওই সাইডে। তো এখন কাকুদের বাড়িতে যাচ্ছি। কাকিমা কেমন আছো?
হ্যাঁ ভালো আছে, তোমরা কেমন আছো?
ভালো। কাকু কোথায়? কাকিমা এই শাড়িটা পরে কিন্তু আমি ফোঁটা নেব।
ঠিক আছে, তোমার দেয়া শাড়ি আমি পরেছি, আবার আমার দেয়া গেঞ্জিটা পরে
একদম একদম গেঞ্জি পরেই সুন্দর। আমি এখনই এটা পরবো, পরে জামাই ষষ্ঠী সারা হবে একদম। জামাই ষষ্ঠীর ফটো নেবো। ও heavy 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 over size.
একদম খুশি।
আমারও খুব ভালো লাগছে শাড়িটা।
চলো এটা পরা যাক। শার্টটা পরেছি, খুবই সুন্দর, একদম পারফেক্ট পারফেক্ট, একদম ওভার সাইজ পারফেক্ট। তো কাকিমার চয়েস আছে একদম।
কাকু
কাকু নিয়ে আসছে কাকু, তো কাকুর চয়েস আছে, কাকু খুব ভালো সুন্দর হয়েছে। তো গাইস বসে পড়েছি, এখন ফোঁটা নেব।
ওটা দেওয়া।
তো সব আইটেম দিয়েছে খেতে। কাকিমা এত আইটেম দিলে হয়, এত খাওয়া যায়?
ও অল্প কিছু করেছি,
অল্প। এই যে ভর্তি ভর্তি থালায় সব প্লেটে সব ভর্তি ভর্তি। গাইজ এখানে আমরা এখন একটু একটু গেম খেলছি, এই যে সুরজিতের সঙ্গে সায়নও এখানে আছে। সুরজিৎ আমাকে দুবার গেমে হারিয়েছে, টিডিএম খেলছিলাম, দুবার দুবার হারিয়েছে আমাকে। আর এদিকে কষা মাংস খাওয়া চলছে, কষা মাংস খাওয়ার সঙ্গে সঙ্গে খেলা চলছে। তো গাইজ এখন খাওয়া দাওয়া হবে, ও সব রেডি। আমি বসার আগে এরা সব বসে গেছে, মানে কি বলবো। হ্যাঁ এই জামাই আগে বসে নিয়ে
দৃষ্টিভোগ করে
কত কিছু আইটেম, কত কিছু আইটেম।
আজকে মানে আজকে মানে খাসি মাংস দেখে বেশি দাঁতে কনকন করছে।
চলো খাওয়া যাক। তো আমরা চলে এসেছি, এখন রাত্রি হয়ে গেছে। এখন হচ্ছে যে নিজের শ্বশুর বাড়িতে এসেছি, তো এখন আম কলা লিচু এগুলো সব দিতে হবে। তো চলো মা এখানে রয়েছে। আচ্ছা দাও এটা দাও এটা দাও, আগে মাকে দিই। যেহেতু সকালবেলা আমাদের হয়ে গেছে কাকু বাড়িতে, মা যেহেতু মাছের ব্যবসা গিয়েছিল তো সেই জন্য সকালবেলা ফোঁটা দেয়নি, এখন হবে ফোঁটা দেওয়া। তো এখন ধরো এগুলো আগে ধরো।
মজাই মজা।
কেমন আছো?
ভালো আছি, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ একদম ভালো আছি, তবে না আসছি।
মা কেমন আছো বলো?
হ্যাঁ ভালো থাকো, আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ আমরা তো ভালো আছি।
সোনালি শাড়ি পরেছিল, এখন জামা পরে নিচে।
এত সব লেখার কি দরকার ষষ্ঠীতে, মানে আমাদের তো খরচা হয়, ঠিক আছে।
জামাই ষষ্ঠী মানে সবের খরচা।
ষষ্ঠী মানে দুপক্ষের ষষ্ঠী, মানে দুপক্ষের খরচা।
জামাই সায়ন ভালো তো? তো আরেকটা জিনিস বাকি রয়ে গেছে, গরমটা কিন্তু লেগেছে, কিন্তু কিছু করার নেই। তো এই হচ্ছে মায়ের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর একটা শাড়ি, এটা পরেই ফোঁটাটা দিবে। এই নাও মা, এটা পরেই কিন্তু ফোঁটা নেব, ঠিক আছে? খুবই সুন্দর। বাবা কাজে গেছে, তো বাবা বাড়িতে নেই।
ষষ্ঠীতে সোনালিকে শাড়িটা দিচ্ছি,
মজাই মজা, জামাই ষষ্ঠীতে মেয়ে শাড়ি পাচ্ছে, মজাই মজা।
ও মা তো শাড়িটা পরে আসছে, খুব সুন্দর লাগছে। আর তোমরাও কমেন্টে জানাও কেমন হয়েছে। ইয়ে আমার জন্য
এটা বাবুকেও দিচ্ছি ষষ্ঠীতে,
ও সুন্দর সুন্দর, thank you thank you.
দুজনকেই দিচ্ছি।
খুবই সুন্দর একটা শার্ট, এটা তো পরবোই আমি, এটা পরেই আমি জামাই ষষ্ঠীতে বসবো।
হ্যাঁ ঠিক আছে,
ইয়ে
ওটা নেবো।
পরো পরে বস।
ফাইনালি শার্টটা পরেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখন ফোঁটা দেওয়ার কাজ শুরু হবে, তো এখন ফোঁটা দেবে মা, এখানে ফোঁটা দেবে রেডি।
তো এখানে ফোঁটা দেওয়া স্টার্ট হয়ে গেছে।
এত এত খাবার, এত এত খাবার, যা খাবো না আজকে সাঁটিয়ে দেবো একদম। হুম, কোনটা থেকে কোনটা শুরু করব সোনালি বলো, কোনটা থেকে কোনটা শুরু করব?
কোথায় থেকে শুরু করো? লুচি থেকে শুরু করো।
এদিক থেকে আগে আমি আগে লুচিটা, আমি একটু এদিকে চলে আসো, এই যে আমি একটু ঘুগনিতে একটু ডোবাবো, এই দেখো
আহা সেই স্বাদ,
সেই করে খাবো, কিন্তু দেখতেছে একে আগে দেবো একটুকুনি।
একটু করে
সেই স্বাদ, সেই স্বাদ। ও রাতের ডিনার কাঁপা কাঁপি একদম, চলে আসো। ভাত, এখানে একটা মাছ, বেগুন ভাজা, পটল ভাজা, পাঁপড়, তারপরে পাঁপড়টা আমি অনেকটা খেয়ে নিয়েছি, ওই জন্য এইটুকু আছে। হুম, কুঁদরি ভাজা, এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা, আলু ভাজা, এখানে স্যালাড।
চিচিঙ্গা,
তো তারপরে এখানে রয়েছে এটা কি মাছ, এটা কি মাছ?
পাবদা,
পাবদা মাছের এখানে ক্যারি, এখানে একটা কি মাছ, এটা কি মাছ?
পাবদা মাছ,
দই কাতলা, দই কাতলা।
দই কাতলা,
দই কাতলা। এদিকে আছে যে চিংড়ি মাছের মালাইকারি,
আহ
গলদা চিংড়ি আর এমনি চিংড়ি।
গলদা চিংড়ি বড় বড় একদম। পিসটা দেখো, পিসটা দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, চলে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু খাও, একটু খাও খাও। আহ সেই স্বাদ।
Heavy heavy heavy. এটা হচ্ছে
আমি শুধু চিচিঙ্গা ভাজা দিয়ে ভাত খাই।
শ্বশুর বাড়িতে এইসব খাওয়া দাওয়া একদম জমিয়ে একদম খাওয়া দাওয়া হবে। আর সামনে এদিকে রয়েছে দই, দইয়ের কুড়িটা। এটা এত সব খাবার খাওয়া হবে রাতের ডিনার, খুবই সুন্দর। এখানে অনেকে হয়তো বলবে মাংস নেই কেন, তো দুপুরে যেহেতু কাকাদের বাড়িতে কাকুদের বাড়িতে চিকেন মটন সব খেয়েছি, তো আজকে এখন এখানে নর্মালি মাছ দিয়ে হচ্ছে। কালকে হবে, নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো তো কালকে কি কি হয়, বাকি খুব মজা এনজয় হবে। চলো এগুলো খাওয়া দাওয়া করি। জামাই ষষ্ঠীর এই পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এটা ডে ওয়ান, এখন ডে টু থ্রি সব আসতে থাকবে, পার্ট ওয়ান।
এটা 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 হচ্ছে পার্ট ওয়ান।
তো কাল পরশু তরশু এখন আছি, এখন কী সব হয়, তোমরা কিভাবে জামাই ষষ্ঠী এনজয় করছো, খাওয়া দাওয়া করছো সেটাও কমেন্টে জানিও। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। Facebook page Gandhi Barman Facebook page অবশ্যই ফলো করো, and Instagram Gandhi Barman Instagram I D অবশ্যই ফলো করো। Sonali mini blog Facebook page follow করো। চলো বাই বাই। মা বাই বাই করে দাও।
বাই।